হুগলি গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগে হরিপাল থানার নালিকুলের বাগচিবাজার, চোয়ালপাড়া, নালিকুল, গুসকরা সহ বেশ কয়েকটি জায়গায় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবকে সামনে রেখে মণ্ডপ পরিদর্শনের পাশাপাশি সিসিটিভি ক্যামেরা এবং অন্যান্য বিষয় সহ দর্শনার্থীরা কিভাবে মণ্ডপে প্রবেশ করবেন তা খতিয়ে দেখলেন। ক্লাবের সদস্যদের সঙ্গে নিয়ে একপ্রস্ত আলোচনা করলেন হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায় সহ জেলা পুলিশের অন্যান্য আধিকারিকরা। সেই ছবি তুলে ধরছি নিউজ Bangla Disha-য়।
আমাদের হুগলি জেলার মধ্যে এই হরিপাল থানাতে আমাদের যে পুজোগুলো হয় সেখানে খুব ভিড় হয় এবং এই পুজোগুলোও অন্যান্য থানার তুলনায় একটু বড় হয়। তো আজকে আমরা এই থানার পুজোগুলোকে ঘুরলাম এবং আমাদের যে প্রশাসনিক যে সমস্ত নির্দেশাবলীগুলো আছে, যেমন সিসিটিভি রাখা, এন্ট্রি এক্সিট আলাদা করে রাখা, তারপরে প্রত্যেকটা পুজো মণ্ডপে নিজেদের ভলেন্টিয়ার বিশেষ করে রাত্রিবেলা যাতে এটা ডিপ্লয় করে, এই সমস্ত এবং আরও কিছু পয়েন্ট এদের বললাম, যেগুলো এরা নিশ্চয়ই মানবে এবং এরা পারমিশন পাওয়ার পরে এদের চেকও দেওয়া হবে, যেটা সরকারের তরফ থেকে দেওয়া হয়। এই সরকারি নির্দেশাবলীগুলো এরা কীরকম দেখছে বা কীরকমভাবে করছে সেটা দেখার জন্যই আজকে আমরা এসেছি।
দেখুন, আমরা গুসকরা খেয়ালি সংঘের পক্ষ থেকে হুগলি রুরাল পুলিশকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাই। ওনারা প্রত্যেক বৎসরের ন্যায় এবছরও আমাদের পূজা মণ্ডপে ভিজিটে এলেন। ওনারা যেহেতু আমাদের এতদ অঞ্চলে বা হরিপাল থানার শ্রেষ্ঠ দুর্গোৎসব আমরা করি, সেই কারণেই যে সকল বড় বড় পুজোগুলো হচ্ছে ওরা প্রত্যেক প্যান্ডেলেই যাচ্ছে। ন্যাশনাল এসপি ওনার বড়বাবু, সিআই সাহেব ওনারা এসেছিলেন, ওনাদের যা খতিয়ে দেখার দেখলেন এবং নিরাপত্তার ব্যাপারগুলো আমাদের সাথে একটু আলোচনা করে গেলেন। তো আশা করি যেগুলো বললো আমরা প্রত্যেকটাই মেনে চলবো এবং আমাদের সিসিটিভি থেকে বা সমস্ত পূজা মণ্ডপ কভারেজ হবে, ফুটেজ থাকবে। তো আশা করি আমাদের এই গুসকরা খেয়ালি সংঘে কোনো রকম কোনো সমস্যা তৈরি হবে না।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম পলাশ পাল।
আপনি?
Club member.
Guskara
খেয়ালি সংঘ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।